নিউ বঙ্গাইগাঁও থেকে alipurduar হয়ে জলপাইগুড়ি রোড স্টেশনে দাঁড়ালো অযোধ্যাগামী ট্রেন। এই ট্রেন উত্তরবঙ্গের মানুষকে অযোধ্যায় নিয়ে যাচ্ছে। প্রায় ২০০০-এর ওপর রামভক্ত যাচ্ছে এই ট্রেনে অযোধ্যার উদ্দেশ্যে। জলপাইগুড়িতে রোড স্টেশন থেকে সোমবার ১টা ৩২ মিনিটে ছাড়া হয় এই ট্রেন। ট্রেনের মধ্যে রয়েছে হাজারের ওপর রামভক্ত। পুরো ট্রেনে উল্লাসে মেতে উঠেছে অযোধ্যাগামী রামভক্তরা। জলপাইগুড়ি স্টেশনে এমনই চিত্র উঠে আসলো আজ দুপুর ১টা নাগাদ। গোটা ট্রেনকে সাজিয়ে তোলা হয়েছে ফুলের মালা দিয়ে। জানা গিয়েছে মাত্র ১৭০০ টাকায় অযোধ্যা পৌঁছে যাচ্ছে বঙ্গাইগাঁও থেকে অযোধ্যা। বঙ্গাইগাঁও হয়ে নিউ আলিপুর, জলপাইগুড়ি রোড, নিউ জলপাইগুড়ি, কিষানগঞ্জ ও মালদা হয়ে সোজা অযোধ্যায় দাঁড়াবে এই ট্রেন, এমনটাই জানা গিয়েছে রেল সূত্রে। রেল সূত্রে জানা যাচ্ছে জলপাইগুড়ি থেকে ১৪০ জন যাচ্ছে অযোধ্যায়।
দাস, alipurduar থেকে।
কোথা থেকে এসেছেন? কেমন লাগছে এই আপনাদের এই উত্তরবঙ্গ থেকে আপনাদের জেলা থেকে কতজন যাচ্ছে?
খুব সুন্দর। টোটাল স্পেশাল ট্রেনে আমরা 1700-র ওপরে যাচ্ছি।
এই যে স্পেশাল ট্রেন, অভিনব উদ্যোগ রেল দপ্তর বা আপনাদের কেন্দ্র সরকার, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে এনাদের যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে খুবই অসাধারণ, যেটা আশার বাইরে ছিল। আমাদের ক্ষেত্রে এটা আশা করা যায়নি। তো অসংখ্য ধন্যবাদ রেলওয়ে ডিপার্টমেন্টের।
শুধু উত্তরবঙ্গের লোকই উঠছে এই টাইমে দেখা যাচ্ছে, অন্য জায়গায় স্টপেজ নেই, শুধু উত্তরবঙ্গ।
হ্যাঁ, শুধু উত্তরবঙ্গে।
কেমন লাগছে?
খুব সুন্দর।
কত ডাব্বা রয়েছে?
এখানে 5টা
11, 12। 2000-এর মতো উত্তরবঙ্গ থেকে লোক যাচ্ছে।
একদম। কৃষ্ণ দাস।
দেবনাথ।
কেমন লাগছে?
খুব ভালো, আগের থেকেই ভালো, আমার সৃষ্টির থেকেই ভালো।
হ্যাঁ,
আজকে আশাটা পরিপূর্ণ হলো। এর আগে একাই ছিলাম, একাই জয় শ্রীরাম বলছি, কেউ বলে নাই, প্রতিবাদ করছে জয় শ্রীরাম বলা যাবে না, বিজেপি। এখন ওই জিনিসটা নাই। এখন যেটা আমাদের ভারতীয় ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী দামোদর দাস মোদী রাম মন্দির প্রতিষ্ঠা করলো, আমরা সবাই আনন্দ, সারা বিশ্বের মানুষ। যার জন্য আমি আসার মতো আমার পরিস্থিতি নাই, তথাপি আমি আসতে বাধ্য হলাম রাম জন্মভূমি মন্দির দর্শন করাবার জন্য। জয় শ্রীরাম।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
ভেবেছিলেন যে এই মন্দির হবে কি হবে না?
না, আমার আশা ছিল যে হবে।
হবে। করসেবকের কাজ করেছিলেন, কি করেছিলেন আপনি?
হ্যাঁ, আমরা ওই তো শীতলকুচি থেকে কর সেবায় গেছিলাম, ওখান থেকে ওইটা খেয়াল নাই, তবে জেলার থেকে ব্লক থেকে আমরা 3 জন 4 জন গেছি, 2 জন চলে গেছে, আমি আছি এখনো।
কতজন গিয়েছিলেন আপনাদের জেলা? দুজন মারা গেছে।
হ্যাঁ
কেমন লাগছে? বন্ধু নেই তাও যাচ্ছেন না?
না, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, আনন্দ ধরে না, কৃষ্ণ নামের আনন্দ, তাই আবার জয় শ্রীরামের রাম মন্দির প্রতিষ্ঠাতা হলো। জয় শ্রীরাম।
আপনার নাম?
প্রভাত দেবনাথ।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।